छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां देखो।
হ্যালো বন্ধুরা, Sutapa's Kitchen with Blog সবাইকে স্বাগত। আজ আমি একেবারে রান্নাঘরে চলে এসেছি তোমাদের সঙ্গে এইটা ভিডিওটা শেয়ার করবো বলে। এখানে আমি চারটে, এটা হচ্ছে chara pona macher নিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। আমি আজকে করবো কালো জিরা বাটা আর লেবুর রসে চারাপোনা মাছের ঝাল। আর কিচ্ছু দেবো না, এতে আলু ফালু দেবো না, একদম মাখা মাখা হবে। এই দেখো কালো জিরা বেটে নিয়েছি, কালো কালো হয়েছে মশলাটা। এটা দেখাতে পারিনি, ভিডিওটা অফ হয়ে গেছে, যাই হোক। তারপর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো আর লেবুর রসটা বাটিতে করে রেখেছি, একটা পাতি লেবুর রস পুরো করে রেখেছি। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটু কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে দেবো অল্প অর্ধেক একটু পেঁয়াজ দিলাম। আর আবারও বলছি, ওই মশলাটাতে আমি দিয়েছি কালো জিরে, আমার চারটে মাছ সেই অনুযায়ী একটু কালো জিরে দিয়েছি, দেখতে পাচ্ছ কালো জিরে বাটা, একটা টমেটো আর বেশ 4-5টা কাঁচা লঙ্কা একসাথে বেটে দিয়ে দিয়েছি। আর একটা পাতিলেবুর রস করে ছেঁকে নিয়েছি। এটা করেছিলাম ভিডিওটা, কিন্তু ভিডিওটা চালু হয়নি, আমি বুঝিনি। তো সব দিয়ে এটা মশলাটা কষিয়ে নিলাম, একদম মাখা মাখা হবে এটা। এই দেখো মশলাটা কষে গেছে, সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার জল দেওয়ার পরে আমি একটু এটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে নামিয়ে নেব। একদম মাখা মাখা হবে তো, তাই জন্য। এরপরে দিয়ে দেবো আমি লেবুর রসটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। এই যে লেবুর রসটা দিয়ে দিলাম, দেখো। হ্যাঁ, এইবারে আমি মাছগুলো দিয়ে দেবো একটু ফুটে উঠলে। দেখো একদম মাখা মাখা হয়ে গেছে ঝোলটা। এবার আমি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। ভিডিওটা কিন্তু খুব ছোট, যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার সাথে থেকো। আর আমি মুখে বলে দিলাম, আমি কালো জিরে বাটা ফাটাগুলো সবই দেখিয়েছিলাম, কিন্তু আবারও বলছি ভিডিওটা অফ হয়ে গেছে বলে দেখাতে পারিনি, বলে দিলাম। দেখেই বুঝতে পারছো ওটা কালো জিরে বাটা, কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে বেটেছি, আর কিছু না। ধনে পাতা থাকলে দিলে আরও ভালো হতো, ধনে পাতা নেই। তো এই গরমে এটা কিন্তু মুখে খুব রুচি আনবে, একবার খেয়ে দেখো। যদি ভালো লাগে তাহলে সাথে দেখো। আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। মাছগুলো একটু বড় বড় বলে আমি এই বাটিটায় রাখলাম। তো কেমন লাগলো ভিডিওটা একটা কমেন্ট করে জানিয়ে দিও। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো আজকের মতো আসি, আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। টাটা।